আসসালামু আলাইকুম, ইজি কুক উইথ সামিয়াতে সকলকে স্বাগতম। আজকে সুস্বাদু ও মজাদার একটি চাটনি রেসিপি শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। চাটনিটা তৈরির জন্য একটি তেজপাতা এবং একটি শুকনো মরিচ পর্যাপ্ত পরিমাণ তেলের মধ্যে দিয়ে নিলাম। তেলটা একটু পরিমাণে বেশি দিয়েছি, কারণ এই চাটনিটাতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে একটু ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তারপর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তবে কেউ যদি একদমই ঝাল খেতে না পারেন সেক্ষেত্রে কম দিলেও চলবে। তারপর একটু নেড়ে চেড়ে লালচে ভাব আসলে কিউব করে কেটে রাখা টমেটোগুলো অ্যাড করে দিব। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এরপর অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পরই টমেটোটা থেকে অনেকটাই পানি বের হয়ে আসবে। এই রান্নাটার মধ্যে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই। তো যখন পানি বের হয়ে আসছে এই পর্যায়ে আমি অ্যাড করে দেব দেড় চা চামচ চিনি। এই চাটনিটাতে চিনি অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ এই চিনিটা দেওয়ার ফলে চাটনির ফ্লেভারটা ভালো হয় এবং এর যে অথেন্টিক একটা স্বাদ এটা সম্পূর্ণভাবে পাওয়া যায়। তো আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা আপনারা কম বা বেশি করেও নিতে পারেন। তো একটু ঘন ঘন নেড়ে চেড়ে টমেটোগুলোকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। তো এই রান্নাটায় সম্পূর্ণ অবস্থাতেই চুলার আঁচটা লো টু মিডিয়াম রাখতে হবে, হাই হিটে রান্না করা যাবে না। তো কিছুক্ষণ পর পর নাড়াচাড়ার মাধ্যমে আমার চাটনিটা প্রায় হয়ে এসেছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এবং কমেন্টস করে দেবেন। এতে করে আমি ভিডিও তৈরি করার আগ্রহ পাই। তো দেখতে দেখতেই নাড়াচাড়ার মাধ্যমে আমার রান্নাটা হয়ে এসেছে। একটু একটু করে টমেটোর চাটনিটা থেকে তেল ছেড়ে আসছে। এভাবে করেই যখন সম্পূর্ণ তেল ছেড়ে আসবে তখনই বোঝা যাবে যে তার চাটনিটা হয়ে গিয়েছে। আমি যেই তেজপাতাগুলো দিয়েছিলাম ওইগুলো একটু তুলে নেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে তুলে ফেলতে পারেন বা রেখেও দিতে পারেন, এটা আপনাদের যার যার ইচ্ছার উপর ডিপেন্ড করে।
তারপর দেখতেই পাচ্ছেন আমার টমেটোর চাটনিটা একদমই প্রিপেয়ার হয়ে গিয়েছে, তেল থেকে ছেড়ে আসছে এবং কড়াইতেও কোথাও লাগছে না। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। এইভাবে করে একদিন অবশ্যই ট্রাই করবেন। এটা পোলাওয়ের সাথে সাইড ডিশ হিসেবে রাখতে পারেন, গরম ভাত, রুটি সব কিছুর সাথেই খুব ভালো যায়। তো একদিন অবশ্যই রান্না করে ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।